অন্যজনের সাথে তুলনা করবে না। আমাদের ডক্টর ইউনূসকে কেউ নিশ্চয়ই শেখ হাসিনার সাথে তুলনা করবে না। ডক্টর ইউনূসকে তুলনা করবে যে স্ট্যান্ডার্ড তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, সেটা সাথে তুলনা করবে। এখন আমি জানি না তার কোনো সকল শুভানুধ্যায়ী তাকে এই বুদ্ধি দিয়েছে কিনা, বিশেষ করে ডক্টর মিস্টার নুরুল কবিরের সাথে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন তাতে তিনি অনেক রকম ভুলভ্রান্তি স্বীকার করেছেন, অনেক রকম দুর্বলতার কথা স্বীকার করেছেন। কেউ কেউ তাকে এই বুদ্ধি দিয়েছে কিনা যে সব দুর্বলতা স্বীকার করে আদতে সরকারকে তিনি বিপদে ফেলছেন, তাই তাকে ডিনায়ালে যেতে হবে, শক্ত কথা বলতে হবে, এই বুদ্ধি তাকে কেউ দিয়েছে কিনা জানি না, বা তার নিজের এই ধরনের রিয়েলাইজেশন হয়েছে কিনা তাও জানি না। যেটাই হোক না কেন, এটা ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা। ব্যর্থতা বা দুর্বলতার চিকিৎসা বা ঔষধ হচ্ছে সেটা কার্যকরভাবে ঠিক করে আনা। ডিনায়াল বা মানে অসহিষ্ণুতা দেখিয়ে সেটা আসলে ধামাচাপা দেওয়া যায় না, বরং একটা বাজে ব্র্যান্ডিং তৈরি হতে পারে। আমরা কোনোভাবেই চাই না সারা পৃথিবীর কাছে অত্যন্ত রেসপেক্টেড এই মানুষটা, এই আর অল্প কিছুদিন তার দায়িত্ব আছে, এই সময় এসে নিজকে আর কোনোভাবে বিতর্কিত করুক। অত্যন্ত চমৎকার একটা ট্রানজিশনের সময় দেশকে নেতৃত্ব দিয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পরবর্তী পর্যায়ে নিয়ে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্বহাল করে বিদায় নিয়েছেন আমাদের প্রিয় ডক্টর ইউনূস। আমরা সেটাই দেখতে চাই, আমরা সেই মানুষটাকেই দেখতে চাই অন্তত মিডিয়ার সামনে, যেটাকে আমরা আগে দেখেছি। তবে হ্যাঁ, তাকে অনেক টাফ হতে হবে, টাফ দেখতে চাই তার কার্যকর ক্ষেত্রে। তিনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, সেই প্রমাণ তিনি তার প্রশাসনের ক্ষেত্রে দেবেন, আমরা সেটা এক্সপেক্ট করি।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।